প্রিয় ছাত্রছাত্রীরা, তো তোমাদের জন্য আজকের এই পর্বে মাধ্যমিকের যে ইতিহাস বিষয়ের মডেল সেট নিয়ে আলোচনা করব। এখানে প্রথমেই তোমাদের যে বিভাগ ক এবং বিভাগ খ এমসিকিউ আর এসএকিউ যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। এছাড়াও তোমাদের যে বড় প্রশ্নগুলো রয়েছে বিভাগ গ, ঘ এবং মতে দুই, চার এবং আট মার্কসের প্রশ্ন, সেগুলো একবার স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া তোমরা যারা এখনও সাজেশন কোয়েশ্চেনগুলো দেখোনি বা প্র্যাকটিস করোনি, ওগুলো অবশ্যই একবার তোমরা চোখ বুলিয়ে নিও এই প্রশ্নগুলো। তাছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন সমাধানের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। পাশাপাশি বিভাগ কয়ের উত্তরগুলো একবার দেখো, এগুলো আলোচনা করছি। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কারা? ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। দুই, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় কবে? উত্তর আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। তিন দাগ, হুল কথাটির অর্থ কী? হুল কথার অর্থ হলো বিদ্রোহ। চার, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন। তাহলে আত্মসম্মান আন্দোলন শুরু করেন যদি বলে কোথায় শুরু করা হয়, সেটা হচ্ছে মাদ্রাজে। আর কে করেন? উত্তর করবে রামস্বামী নাইকার। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন কে? উত্তর ডক্টর এম জে ব্রামলি। ছয়, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়? উত্তর আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন কে? বীরেন্দ্রনাথ শাসমল। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কে? বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। অরণ্যের উপর সরকারি নিয়ন্ত্রণ আইন কায়েম হয়? উত্তর এটা করো আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। দশ দাগ, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? বিহার, রাজস্থান, যুক্তপ্রদেশ নাকি মহারাষ্ট্র? তাহলে বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন করো যুক্তপ্রদেশে। বিধবা বিবাহ আইন পাশ হয় কত খ্রিস্টাব্দে? উত্তর আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছিলেন কে বলেছিলেন? B D Savarkar. জমিদার সমিতির সভাপতি ছিলেন জমিদার সমিতির সভাপতি ছিলেন কে? এটা করো রাধাকান্ত দেব, জমিদার সভা যেটা। Next, Indian Association for the Cultivation of Science, যেটা হচ্ছে আইএসিএস। যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন তার নাম? উত্তর করবে সিভি রামান।
বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন? উত্তর বীণা দাস। নেক্সট কোয়েশ্চেন সতেরো, স্বাধীনতার সময় কাশ্মীরের রাজা হরি সিং হরি সিংয়ের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর মেহেরচাঁদ মহাজন। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে, কোন স্থানে? এটা করো তমলুক। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। হায়দ্রাবাদের শাসকের উপাধি কী ছিল? হায়দ্রাবাদের শাসকের উপাধি ছিল হলো নিজাম। এরপর বিভাগ খ, এখানেই এসএকিউ কোয়েশ্চেনগুলো রয়েছে, এগুলো আলোচনা করছি। দেখো এখানে নির্দেশ রয়েছে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। ঠিক আছে, এখানে কিন্তু টোটাল তোমাদের উপবিভাগ পাঁচটা রয়েছে, আর পাঁচটাতে কুড়িটা প্রশ্ন রয়েছে, চারটে চারটে করে, তার মধ্য থেকে ষোলোটা লিখতে হবে। প্রত্যেকটা উত্তর বলছি দেখো। প্রথম প্রশ্ন, এক নির্দেশ যে একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন রয়েছে ব্রহ্মানন্দ উপাধি কে লাভ করেন? ব্রহ্মানন্দ উপাধি লাভ করেন কেশবচন্দ্র সেন। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম কি? রাজা হরিশ্চন্দ্র। বিদ্যোৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেন কালীপ্রসন্ন সিংহ। আন্তর্জাতিক নারীর দশক কবে থেকে পালিত হয়েছে? এটা পালিত হয়েছে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দ থেকে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ, মানে এই সময়টা। আর বিদ্যোৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেন হচ্ছে কালীপ্রসন্ন সিংহ, এটা তো বললাম, ঠিক আছে। এরপরে উপবিভাগ দুই দশমিক দুই, ঠিক ভুল বলেছে। প্রথম কোয়েশ্চেন, ওয়াহাবি শব্দের অর্থ নবজাগরণ, ভুল। সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে রংপুর বিদ্রোহ শুরু হয়, এটাও করো ভুল। ছিয়াত্তরের মন্বন্তর ঘটেছিল সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে, এটা হবে সঠিক। আর রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন, এটা ভুল। আচ্ছা, এরপর স্তম্ভ রয়েছে উপবিভাগ দুই দশমিক তিনে। প্রশ্ন হচ্ছে সংবাদ প্রভাকর কি করবে? এটা করো ঈশ্বরচন্দ্র গুপ্ত। নেক্সট জমিদার সভা, এটি করো রাধাকান্ত দেব, অনেকবার এই কোয়েশ্চেনটা রিপিট হয়েছে। হিন্দু মেলা, হিন্দু মেলা হচ্ছে এটা করবে নবগোপাল মিত্র। আর হিন্দু মেলা পরবর্তীতে কিন্তু চৈত্র মেলা নামেও পরিচিতি লাভ করে। অমৃতবাজার পত্রিকা, এটা করবে শিশির কুমার ঘোষ। এরপরে দুই দশমিক চার, যেখানে তোমাদের মানচিত্র দেওয়া রয়েছে এবং সেগুলো নামাঙ্কিত করতে হবে স্থানগুলো, যেমন রয়েছে Baptist Mission Press Serampore, Chauri Chaura, Moplah বিদ্রোহের কেন্দ্র হচ্ছে মালাবার, আর কৃষক আন্দোলনের কেন্দ্র বারদৌলি। এই হচ্ছে রয়েছে মানচিত্র চারটে। আর এছাড়া উপবিভাগ পরবর্তীতে যে দুই দশমিক পাঁচে রয়েছে দেখো, এগুলো বলছি বিবৃতি আর ব্যাখ্যা। প্রথম বিবৃতি রয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে মেয়েরা নিজেদের অলংকার দান করেন। এক্ষেত্রে ব্যাখ্যা কী হবে? যে তারা আন্দোলন তহবিলে দান করতে দ্বিধা করেনি। ঠিক আছে, ব্যাখ্যা তিন। দু নম্বর বিবৃতি, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে জুনাগড় রাজ্যটি ভারতের অন্তর্ভুক্ত হয়। তো ব্যাখ্যা করবে যে গণভোটের মাধ্যমে রাজ্যটির জনগণ ভারতে যোগদানের পক্ষে রায় দেয়। ঠিক আছে, পরবর্তী তিন নম্বর বিবৃতি দেখে নাও। তিন নম্বর বিবৃতি রয়েছে এখানে যে দলিতদের দাবিগুলি গান্ধীজি মেনে নেননি। ব্যাখ্যা করবে এটা করো, গান্ধীজির মতে এই দাবিগুলো জাতিভেদ বৃদ্ধিতে সাহায্য করবে। বিবৃতি দুই। বিবৃতি চার নম্বর এবারে, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয় বীর সালিঙ্গমকে, বীর সালিঙ্গম পান্তুলু আর কি। তো বীর সালিঙ্গমকে এক্ষেত্রে ব্যাখ্যা করো তোমরা তিন নম্বরটা, যেটা হচ্ছে তিনি বিধবা বিবাহের উগ্র সমর্থক ছিলেন এবং এর পক্ষে আন্দোলন গড়ে তোলেন, এটি। এরপরে বিভাগ গ, ওই দুই মার্কসের কোয়েশ্চেনগুলো রয়েছে, এগুলো একবার দেখে নাও তোমরা। যেমন নতুন সামাজিক ইতিহাস, উডের নির্দেশনামা, সভা সমিতির যুগ, ভারতের প্রথম নির্বাক আর সবাক চলচ্চিত্র। আচ্ছা, ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি, এইটা তোমরা কমেন্টে লেখো এই প্রশ্নের উত্তরটা। যদি না জানা থাকে তাহলে অবশ্যই কোয়েশ্চেনটাই লিখে দেবে, তোমাদেরকে আগের মতো উত্তরটা আমি কমেন্টে যার যা দিয়ে দেবো। নেক্সট, চুয়ার কাদের বলা হয়, বামাবোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন, কী উদ্দেশ্যে, দামিনী কোহকি, হালি প্রথা ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো রয়েছে। শ্রীরামপুর ত্রয়ী, ওই যে তিনজনের নাম বলবে। আলিপুর ষড়যন্ত্র মামলা কী, তো এই যে শ্রীরামপুর ত্রয়ী ত্রয়ী কারা, উইলিয়াম ওয়ার্ড, উইলিয়াম কেরি আর হচ্ছে মার্শম্যান, এরা তিনজন একত্রেই হচ্ছে শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। আচ্ছা, যাই হোক, এই প্রশ্নগুলো দেখো। এরপরে কার সম্পাদনায় সন্দেশ পত্রিকা প্রকাশিত হয়, কৃষক কবে কারা কৃষক প্রজা পার্টি গঠন করেন, রাজাকার কাদের বলা হয়, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, আজাদ কাশ্মীর কি, এইগুলো দু মার্কসের কোশ্চেন এগুলো। নেক্সট হচ্ছে বিভাগ ঘয়ে তোমাদের চারটে উপবিভাগ রয়েছে, যার মধ্যে থেকে তোমাদের টোটাল ছটা কোয়েশ্চেন কিন্তু লিখতে হবে। প্রত্যেকটার মার্কস হচ্ছে এই যে এম দিয়ে চার লিখে দিলাম, ঠিক আছে। তো এইগুলো দেখবে তোমরা ভালো করে। আর একেবারে শেষে দেখো বিভাগ উমতে রয়েছে আট মার্কসের প্রশ্ন তিনটে, যার মধ্যে তোমাকে লিখতে হবে একটা প্রশ্ন, যার মার্কস আট। কী রয়েছে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি, যেটা হচ্ছে আঠারোশো সাতান্ন মানে হচ্ছে মহাবিদ্রোহ, যে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতিটা লিখতে হবে। আর দুই কি নীল বিদ্রোহের গুরুত্ব আর বৈশিষ্ট্য, তিনে রয়েছে বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই তিনটে প্রশ্ন, যার মধ্যে একটা তোমায় করতে হবে। তো এই হচ্ছে সমস্ত প্রশ্ন পর্ব নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।